বলে ফেলুন আপনারা এটা কোথায়, আপনাদের কি দেখাতে নিয়ে যাচ্ছি বলে ফেলুন তাড়াতাড়ি। আজকে আপনাদের নিয়ে যাচ্ছি নবদ্বীপের 60 ফুট মহাপ্রভু দর্শন করাতে। দেখুন দর্শনার্থীরা অলরেডি চলে এসছে, কত ভিড়। এই জায়গাটা আপনাদের পড়বে হচ্ছে প্রাচীন মায়াপুর। প্রাচীন মায়াপুরের 60 ফুট মহাপ্রভু দর্শন আজকে আপনাদের করাবো। অলরেডি টিকিট কাউন্টারে দেখতে পাচ্ছেন কত ভিড় জমেছে। এখান থেকে এন্ট্রি প্রবেশ হচ্ছে। এখন বাজে ভোর কিন্তু 6টা, এখন ভোর 6টা বাজে। সেই সময় কত ভিড়। এই গুফার মধ্যে দিয়ে চলে গেলাম এন্ট্রি পথ প্রবেশ করে। দেখুন যেন বৈষ্ণোদেবী মনে আছে, বৈষ্ণোদেবী যেমন গুফা ওই টাইপের গরব গুহা, ওই টাইপের বৈষ্ণোদেবীর ওই টাইপের গুহার মতো দিয়ে ভেতরে ঢুকে এখন ওই বাইরে আছি, 60 ফুটের ওইটা দেখতে পারলেন। এবার আস্তে আস্তে ভেতর দিকে ঢুকে যাচ্ছি। এটা কিন্তু আশেপাশেই রাখা, এগুলো সব মূর্তিগুলো বানানো খুব সুন্দর সুন্দর। এগুলো সব ভেতরে যখন যাব তখন ঠিক এইগুলো দেখতে পাচ্ছি, হনুমানের মূর্তি, বিভিন্ন ধরনের মূর্তি এখানে রাখা হয়েছে, অপূর্ব। আর সকাল এখন বাজে ঠিক, আমি তো ভোর 6টায় গেছিলাম, নবদ্বীপে রাস হলো তারপরেই গেছিলাম। হ্যাঁ, আর দেখুন ভোর বাজে 6টা, শীতকাল বেশ, কত ভিড়। এ দেখুন 60 ফুটের মহাপ্রভু সব থেকে উঁচু বড় মূর্তি, নবদ্বীপের মধ্যে সব থেকে বড় 60 ফুট মূর্তি। এটা আপনাদের পড়বে বলে দিচ্ছি, স্টেশন থেকে কিংবা আপনি কলকাতা যেখান থেকে আসেন নবদ্বীপে নেমে বলবেন প্রাচীন মায়াপুর, বলবেন প্রাচীন মায়াপুর 60 ফুট মহাপ্রভু বললেও হবে। আপনাদের আগে দেখাবো, টোটো টোটো সব পাওয়া যায়, সমস্ত দাঁড়িয়ে রয়েছে, আগে আপনারা দেখতে পারবেন। আর এগুলো সব ভেতরেই রয়েছে, এরকম যেমন বলছিলাম মূর্তি সব, এগুলো সমস্ত আপনারা বাইরে থেকেই দর্শন করতে করতে ওই 60 ফুট মহাপ্রভুর কাছে আপনি পৌঁছাবেন। দেখুন এখনো কিন্তু আমি সাইড থেকে তুলছি, এটা সাইড থেকে তোলা হয়েছে, পুরো একদম দেখতে পাচ্ছেন। এবার ধীরে ধীরে সামনে যাচ্ছি। দেখুন এত সুন্দর অপূর্ব মুখের শ্রীটা দেখুন, এত সুন্দর, দেখুন কত সুন্দর। দেখুন 60 ফুট মহাপ্রভুর দর্শন আপনারা করছেন। এখানে আপনারা চাইলে আপনারা ভোগ প্রসাদ সবই নিতে পারবেন। আগে আপনাদের এই ভিডিওতে দেখাবো আগে প্রসাদ রাত্রের, দিনের, কিংবা আপনারা যখন আসছেন দর্শন করে তখনই যদি আপনি কিছু পয়সা দিয়ে নেন তখনই হাতকে হাত ওরা প্রসাদ আপনাকে দিয়ে দেবে। আর যদি বসে খেতে চান ওই সকালে, দুপুরে, রাত্রে, তার জন্য কুপন কাটতে হবে। আমি এই ভিডিওতে আগে আপনাদের দেখিয়ে দেবো। অলরেডি লোক আসছে এখনো, দেখছেন ভোর বাজে 6টা। এই দেখুন, যেমন বলছিলাম না টোটো টোটো সব পাওয়া যায়, দেখুন টোটো করে সব যাত্রীরা দর্শন করতে আসে। আপনি শুধু বলবেন প্রাচীন মায়াপুর 60 ফুট মহাপ্রভু, টোটোতে আপনাদের পুরো দর্শন করিয়ে দেবে। এটা ভেতরকার সিন, মহাপ্রভুরই সামনে, এখনো কিন্তু বাইরেই আছে মহাপ্রভু। তো যেহেতু বাইরে রাখা পুরো অত উঁচু, তার আশেপাশে ঘিরে এরকম নানা ধরনের মূর্তি। আর একটা ঘর আছে, যেটা দেখলেন ডান দিকে আমি ঢুকে গেলাম, এই ঘরটার মধ্যে নানা ধরনের ভগবানের বিভিন্ন ধরনের মূর্তি রাখা রয়েছে। এরকম আপনার যেটা ঘরটা দেখলেন ওটা আমি পরে আবার দেখাবো আপনাদের। এটা যেহেতু বাইরে, এটা বাইরেই রয়েছে, এগুলো বাইরেই সাজানো রয়েছে। এই ঘরটাকে আপনাদের পুরো ঘরের মধ্যে মূর্তি রাখা রয়েছে বিভিন্ন ধরনের, ওটা আমি আগে দেখাচ্ছি। এটা বাইরে বিভিন্ন ধরনের, বাইরে সব কৃষ্ণের লীলা, শিব ঠাকুরের নানা ধরনের মূর্তি আপনারা এখানে দেখতে পারবেন। এরকম ধরনের, আমি তো তাও কম দেখালাম, এরকম ধরনের আপনারা দেখতে পারবেন। নরহরি ধামে থাকার জন্য এখানে ঘরও আপনি পাবেন। অবশ্যই এই জায়গাটা পুরো খালি খালি, আমি মনে হয় যে এখানে না থাকাটাই বেটার। কিন্তু যারা একটু খালি ভালোবাসে, হ্যাঁ একটু শান্ত থাকতে ভালোবাসে, পরিবেশ ভালোবাসে খালি, তাদের জন্য বেটার। আর যারা একটু হট্টগোল ভালোবাসে তাদের, এই যেমন বলছিলাম দেখুন প্রসাদ, এটা আপনি স্ক্রিনশট করে সকালে, বিকালে, রাতে দুবেলায়, আর সঙ্গে সঙ্গে আপনি যদি নেন 50 টাকা দিয়ে পাবেন। আর এই কার্ডটা স্ক্রিনশট করে রাখলাম, ফোন নাম্বার দেওয়া আছে এর মধ্যে অলরেডি। আর আপনারা যদি চান আমি পুরো প্রসাদের ভিডিওটা আপনাদের কি কি খাওয়ায়, কখন খাওয়ায় যদি চান আপনারা, তো ডিসক্রিপশনে আপনারা লিখবেন, তাহলে আমি পুরো বলে দেবো। ওই 50 টাকা 70 টাকা, হ্যাঁ এরকম দিনে রাতে মিলিয়ে, মানে দিনের দুপুরবেলা হয়তো 50 টাকা, রাত্রিবেলা 70 টাকা করে স্ক্রিনশট করা হলে আপনারা একটু দেখে নিন। আর যদি চান যে পুরো ভিডিওটা খাওয়ার কেমন ধরনের প্রসাদ দেয় সকালে, বিকালে, রাতে, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি পুরো টোটাল আপনাদের দেখিয়ে দেবো কেমন ধরনের প্রসাদ। আর 50 টাকার যে প্রসাদটা আছে সেটা আপনারা ওই হ্যান্ড টু হ্যান্ড পেয়ে যাবেন, মানে তখনই ও প্রসাদটা আছে, আপনারা সে মহাপ্রসাদ বলা হয় পাই যাবেন। আর যেমন আমি বলছিলাম ভেতরে ঘরের মধ্যে নানা ধরনের এরকম মূর্তি রাখা রয়েছে, পুতনা রাক্ষসী, শ্রীকৃষ্ণ দুধ খাচ্ছে, এরকম নানা ধরনের মূর্তি এখানে সাজানো রয়েছে। দেখুন নানা ধরনের মূর্তি এই ঘরটার মধ্যে সাজানো। আর যেগুলো আপনাদের দেখালাম ওগুলো পুরোটা বাইরে, আরও আছে অনেক। আপনাদের অত ভিডিওটা বড় হবে দেখে অতটা তুলে ধরলাম না, মানে আপনাদের একটা আন্দাজ, একটা আইডিয়া দিয়ে দিলাম যে এরকম ধরনের মূর্তি আছে। আর মেন হচ্ছে এটা প্রাচীন মায়াপুরে পড়ে, টোটো অ্যাভেলেবেল সবসময় পেয়ে যাবেন। আর মহাপ্রসাদ দিনে রাত্রে আপনাদের দেওয়া হয়, সেটা যদি ডিসক্রিপশানে লিখবেন পুরো ভিডিওটা। আর যদি আপনি হ্যান্ড টু হ্যান্ড প্রসাদ পেতে চান তার জন্য 50 টাকা আছে। অবশ্য আমি নিইনি কি প্রসাদ, আপনারা লিখবেন, আমি অবশ্যই আপনাদের দেখাবো। কিছু ভিডিও ছেড়ে গেলাম আপনাদের জন্য। রাধে রাধে।